Hooghly জেলার পান্ডুয়ায় বোমা ফেটে মৃত্যু কিশোরের। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুই কিশোর। আহত কিশোরের বাঁ হাত উড়ে গিয়েছে বলে জানিয়েছে তার পরিবার। একই সঙ্গে হুগলির ইমামবাড়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। স্থানীয় সূত্রের খবর, পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনিতে পুকুরের ধারে খেলা করছিল বেশ কয়েকজন কিশোর। হঠাৎই বিকট শব্দ পান স্থানীয়রা। তারা দেখেন বোমার আঘাতে ছিটকে নানা দিকে পড়ে রয়েছে শিশুরা। জখম তিন কিশোরকে উদ্ধার করে প্রথমে Pandua হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু একজনকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেছেন। বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের Chunchura ইমামবাড়া হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কে বা কারা এই এলাকায় বোমা রেখেছে, কার হাত রয়েছে এই ঘটনার পেছনে, তা দেখছে Hooghly গ্রামীণ পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার এই ঘটনা প্রসঙ্গে জানিয়েছেন, বম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আরও কিছু বিস্ফোরক থাকলে তার খোঁজ শুরু হয়েছে। দুর্ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে। ইতিমধ্যেই এই ঘটনার জেরে এলাকায় নেমেছে শোকের ছায়া। প্রাথমিকভাবে জানা গিয়েছে, নিহত কিশোরের নাম রাজ বিশ্বাস, বয়স 11। তার বাড়ি বর্ধমানের পাল্লা রোডে। পান্ডুয়ায় মামার বাড়িতে এসেছিল সে। আহত কিশোরদের মধ্যে একজনের নাম রূপম বল্লভ, অন্যজনের নাম সৌরভ চৌধুরী। আহত কিশোরের ঠাকুমা ঘটনার বিবরণ দিয়ে জানিয়েছেন, বাড়িতে টিভি দেখছিল, পাশের বাড়ির ছেলেটা খেলতে ডাকায় বাইরে বেরোয় তারা, আর তারপরেই এই ঘটনা।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল। তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে। আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতির হাতটা নেই।
সোমবারই Pandua Hooghly লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সেখানে সভা করার কথা দলীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. তার আগেই এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য, একই সঙ্গে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। বোমা বিস্ফোরণের ঘটনা নিয়ে মুখ খুলেছেন Hooghly কেন্দ্রের বিজেপি প্রার্থী বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, আমি এলাকায় যাচ্ছি, অভিষেক আসছেন, তার আগে ওকে তৃণমূলের কর্মীরা দেখাচ্ছেন কে কত বড় আসামি। গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রের মৃত্যু চলছে। যেভাবে বিভিন্ন জায়গা থেকে বোমা উদ্ধার চলছে, তাতে বোঝা যাচ্ছে মানুষের ওপর তৃণমূলের বিশ্বাস নেই।
এই রক্তের ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আসবে। বাচ্চার রক্তের ওপর দিয়ে, যাকে মেরে ফেলা হয়েছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রক্তের ওপর দিয়ে হাঁটবে। আসার আগে এত বড় বোমা বিস্ফোরণ। আজকে এখানে সবাই যারা এসেছেন, সবাই যারা আছেন, আজকে কোথায় পৌঁছেছে আমাদের যে ভোট 20 তারিখ, আর তার আগে এত বড় একটা বিস্ফোরণে আজকে একজনের পুরো নাড়ি ভুড়ি, একটা বাচ্চার নাড়ি ভুড়ি বেরিয়ে গেল। আজকে প্রত্যক্ষদর্শী যিনি আছেন মা, উনি বলছেন বাইরে থেকে বেড়াতে এসেছিল এখানে ছুটি কাটাতে, সে মারা গেছে এবং পুলিশ ডেড বডি নিয়ে গেছে Pandua হসপিটালে, দলা করে নিয়ে গেছে। আর দুজন এখন হসপিটালে, ইমামবাড়া হসপিটালে আছে।
এখনো আমরা সঠিক তথ্য জানি না আর কত কি দুজনের অবস্থা কিরকম আছে।
লোকসভা ভোটের আগেই একেই আবহাওয়া গরম করে রেখেছে সন্দেশখালী ইস্যু, আর তার আগেই এবার খোদ Abhishek Banerjee সভা করার আগেই বোমা বিস্ফোরণ আর সেখানে আহত এবং মৃত্যু। স্বাভাবিকভাবেই রাজনৈতিক তরজার পারদ একেবারে তুঙ্গে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Hooghly.